লগে পারতে না।
না।
ফ্রিজও তো আর বরফ বান্ধি লাইছে মাছ।
This is a YouTuber. সকালে উঠে ভিডিও করা শুরু। শেষ।
কাটিয়া দই লাইছি, এখনো গুন্দি রবি উড়ি রান্ধিমু আর টেঙ্গা রান্ধিমু, রাত লাগি রান্ধিলিমু। আর এখনও খাওয়া লাগবো। এখন লাগি ও গাজর খাটাওয়ার গাজর দি বাজি করবো, আলু গাজর মিলাইয়া বাজি করবো। মাছ এখন কুলাইতাম, বাজিমু, বাজিয়া বাদে টেঙ্গা বয়াইমু। আর এবার দিও চুলার মাঝে আগুনের পুরা তারা করিয়ার দিও দিও চুলাত আগুন ধরাইছি, ওটাত আর ওটাত দিওটাত আগুন ধরাইছি, তাড়াতাড়ি হয়ে যায়। ভাজা হয়ে গেছে। লবণ দিলাইছি অফ ক্যামেরা, তখন হালকা হলুদ হলুদ দিলাই।
গাজর আলু লুবি উড়ি ভাজি হয়ে গেছে। আর একটু সময় চুলার উপরে তাপবো একটু হয়ে গেছে। রেসিপি খেয়ে খেয়ে পছন্দ করো কমেন্টে জানাইব। তো খাওয়া না তো লেগে তো আমি তো ভাইরাল।
খালি খাই। খাটা খাটা ধরা।
মোটর ভরে পানি করে।
গরমর জ্বালায় এজন ফতরা সালামির মাঝে বনো
মেহেন্দি মেহেন্দি
মেহেন্দি দেখাই রাখনি হয়, ঠান্ডা খাই দেয়নি না পানি।
ওই না, ঠান্ডা পানি খাই না, গরম গরম হয়েছে অন্তনে পানি খাই না, বেশি কোল্ড ড্রিঙ্কস।
গরমর দা অবস্থা খারাপ। আসলে কারেন্ট গেছে গিয়া, আর কারেন্ট যাওয়ায় আমরা সবে বাইরে বইতাছি। আর গরমের দিন আইছে, যে কারেন্টের সমস্যা করে বিলাইরও অশান্তি, কারেন্ট নাই এমন টাইমে।
এনজয় করি, গরমে এনজয় করি। Thank you.
কালকেও গেছে কারেন্ট, কালকে আজকে মেঘ দিব আবার। কারেন্ট নাই, আমরা সব বইতাছি বাইরে আর বইয়া বইয়া ঠান্ডা খাই। আর আর
ওগুর নাম্বারটা ওরাই তো না, আমরা মিস কল দিতে তো
না বিয়ারা তো যে সুন্দর মেহেন্দি বিলাই হই।
তোমার তলে
গরম লাগেনি? কালকেও গেছে এমন টাইমে কারেন্ট। ইয়াই করবে নি হই চুলিস তো জাকানা ফুলও লাগান মাসা সা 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 চুলিসিন ফুলও লাগান না নি। এই দেখো
বুঝতে পারলাম না।
ফুল ইয়ে ইয়ে না বিয়ারে দেও
কিটা ওখান তো
কিটা করতাই
আনো গিয়া দিতে পারতাম না, দিতে পারতাম না।
মগ লইয়া আইতেননি তুমি নি ফ্রিজের পানি খাইলে ঠান্ডা লাগবো। ওই তারা গরমদা সালামিত বইছইন, কারেন্ট আইলে গরো যাইমু, নইলে আমরা অন বইয়া হরতাল দিই অন বউ। প্রতিদিন কারেন্ট যায় গিয়া, কারেন্ট যাওয়ার কারণে বাইরে বনো দাঁড়ির মাঝে লোডশেডিং আর লোডশেডিং।
লোডশেডিং।
রাখো গো এটা
সরি সরি।
আও। স্যান্ডেল কই তোমার? ফুলো লাগান, গোলাপ ফুলো লাগান ফুলিয়া উঠছে বাসা, গোলাপ ফুলো লাগান যে সুন্দর না নেই বাসা।
ও দো ও দো স্যান্ডেল ও দো। হুম। মাঝে রাতে উঠাইতে না।
আমার ফুড়ি চায় না, ফিরিয়েও চায় না। না না যাও না না বিয়ে কারেন্ট আইব নি? কোন সময় কারেন্ট আইব? গরম করে কালকে তুমিও তো ওই তো আমরা নিরাশ করিল্লা।
অত লম্বা টাইম কইও না রে গো, কালকে আইব।
সাবালি কি ভাইরাল করিল, কি ভাইরাল করিল।
ওকে, রেডি। না, মারো।
মামা।
এগু পাটা এগুলো লগে পারতে না।
না।